History, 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 historic 25 December 2024. Oh my God, 1 কোটি 51 লক্ষ টাকার ব্যবসা করেছে দেবদার খাদান। এটা নেট কালেকশন, প্রোডাকশন হাউসের তরফ থেকে এক্ষুনি জানিয়ে দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এক্সাইটমেন্টটা তোমরা ফিল করতে পারছো নিশ্চয়ই, এবং আমি জানি তোমরাই এতটাই এক্সাইটেড এই নিউজটা পাওয়ার পরে যে তোমরা এতটাই আনন্দিত যে 1.5 কোটি টাকা প্লাস নেট কালেকশন করেছে গতকাল খাদান। আমরা সবাই প্রেডিকশন করছিলাম, আমি নেট কালেকশন ভেবেছিলাম যে 1 কোটি 70 মতো, আর আমি গ্রস বলেছিলাম 2 কোটি টাকা হয়েছে। ঠিক আছে, দেবদা এমন একজন মানুষ যাকে ইচ্ছে করে বাড়িয়ে বাড়িয়ে কালেকশন বলতে হয় না, যেটা ব্যবসা হয়েছে দেবদা সেটাই বলবে। এই সততাটা দেবদার মধ্যে আছে। তোমরা নিজেরা এটা বলো যে লাস্ট কত বছর আগে তোমরা দেখেছো একটা মেন স্ট্রিম মশালা ছবি ক্রিসমাসে 1.5 কোটি টাকার উপরে নেট কালেকশন দিয়েছে। আমি তো এখন ওয়েট করছি প্রোডাকশন হাউসের তরফ থেকে জানাবে যে কতগুলো শো গতকাল অলমোস্ট ফুল হাউসফুল ছিল। আমি তোমাদের দেখাই, এই দেখো, দেখো এখানে তারা কি লিখছে, বাপ of all records 1.51 crore plus on 25 December Khadaan, 1 কোটি 51 লক্ষ টাকা প্লাস নেট কালেকশন হয়েছে। তাহলে যদি গ্রস ধরি আমরা, মোটামুটি 1 কোটি 70 থেকে 1 কোটি 75 লাখ টাকার গ্রস কালেকশন চোখ বন্ধ করে করেছে খাদান পশ্চিমবাংলা জুড়ে 25শে ডিসেম্বর। দেবদার বার্থডেটা দুরন্ত কেটেছে, এটার পরে আমরা এটাই বলতে পারি। তাহলে টোটাল কালেকশন কত দাঁড়ালো তোমরা বলো? বাজেট রিকভার তো হয়েই গেছে অলরেডি, বাজেট তুলে ফেলে এবার লাভের দিকে অলরেডি খাদান খাদান খাদান। ভাই জাস্ট ভাবতে পারা যাচ্ছে না, ছবিটা ব্লকবাস্টারের দিকে যাচ্ছে, এবার ব্লকবাস্টারের দিকে যাচ্ছে। প্রথম 6 দিনে, যদি আজকের দিনটা তো আমরা ছেড়ে দিলাম, প্রথম 6 দিনে তাহলে গ্রস কালেকশন করেছে ছবিটা অলমোস্ট 7 কোটি টাকার, 7 কোটি থেকে 7 কোটি 20 লক্ষ টাকা নেট কালেকশন যদি আমরা বলি, আমাদের ধারণা এটা, আবারও বলছি, আর অবশ্য টোটালটা যদি আমরা কাউন্টিং করি তাহলেই আমরা নেটটা পেয়ে যাব। ওয়েট, আমরা একটু দেখে নি না, চলো না তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হিসেবটাও করে নেওয়া যাক না, যে রোজেরই তো বক্স অফিস কালেকশন আমরা জানতে পেরে গেছি, তাই না? 5 দিনে হয়েছিল সেটা 5 কোটি 10, ওকে, 5 কোটি 10, তাহলে 5 কোটি 10-এর সঙ্গে 1 কোটি 51 যোগ করো, 5 কোটি 10-এর সঙ্গে 1 কোটি 51 যোগ করো, দেখো আমরা নাম্বারটা কত পাচ্ছি, 6 কোটি 6 লক্ষ, 6 কোটি টাকা, মানে 6.5 কোটি টাকা প্লাস এটা নেট কালেকশন হয়েছে, ঠিক আছে? এটা নেট কালেকশন 6 কোটি 61 লক্ষ টাকা প্লাস, এটা প্রথম 6 দিনে খাদানের নেট, আমি গ্রস বলছি না ভাই। আনবিলিভেবল পারফরমেন্স, অবিশ্বাস্য রেকর্ড, এটা ভাবা যাচ্ছে না, জাস্ট ইমাজিন করতে পারছো তোমরা, প্রথম 6 দিনে প্রায় 6.75 কোটি টাকার ব্যবসা নেট ভাই, এটা নেট, গ্রস নয়।
এটা দেবদার পক্ষেই সম্ভব। এই মাস কামব্যাকটা না খুব দরকার ছিল, খুব দরকার ছিল। দেবদা একদম প্রপার টাইমে কামব্যাকটা করেছেন, মানে দর্শক একদম মুখিয়ে ছিল কবে দেবদাকে আবার সেই দেবদাটাকে ফেরত পাবো আমরা, বা দর্শক ফেরত পাবে। দর্শক বুঝিয়ে দিয়েছে। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য কমেন্ট করে এক্ষুনি জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।